আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আপনাদের জন্য রেডি টু ওয়্যার ড্রেস নিয়ে, একেবারে সাইজ ওয়াইজ, ঠিক আছে?
একদম ডিফারেন্ট, সব পাকিস্তানি ভার্সন।
আচ্ছা, পাকিস্তানি ভার্সনের ড্রেসগুলো থাকছে আজকে।
ফার্স্ট
এই যে দেখেন মাশাআল্লাহ, ড্যামিতে, জি
ফার্স্টে দেখো পার্পেলটাতে, যেটা আমাদের ড্যামিতে দেখেছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি ভার্সন। আর এটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন জাতীয়, ঠিক আছে, চাইনা লিলেন যেটা বলে।
আচ্ছা, কাটার করা আছে,
এই দেখেন নিচে যে লেসটা, লেসটাও খুব সুন্দর লাগতেছে। এটা হাতাটাও খুবই সুন্দর। এই দেখেন হাতার ভিতর আমরা লেস লাগিয়ে দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট চায়না সিকোয়েন্স।
এই দেখেন, ওকে দেখতে পাচ্ছেন। আর ফ্যাব্রিক্সটা খুব সফটের মধ্যে, পরে কিন্তু আরাম পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, চায়না চায়না লিলেনের ভিতর থাকবে। এই যে থাকবে এটা প্যান্ট,
ল্যাভেন্ডারের সাথে হোয়াইট পাজামা, দেখেন কোয়ালিটি দেখেন। আপনাদেরকে আমি সবসময় কোয়ালিটি ফুল ড্রেস দেখানোর চেষ্টা করি, অবশ্যই কিন্তু আপনারা হচ্ছে সরাসরি এসে নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন।
আর এটা হবে দোপাট্টা।
খুবই কোয়ালিটি ফুলের মধ্যে কিন্তু ভিউয়ার্স ড্রেসটা।
মাত্র তেরোশো টাকা থাকবে এটার প্রাইস, তেরোশো টাকা।
প্রাইসটা হবে অনলি তেরোশো টাকা।
হ্যাঁ,
ওকে, এটা থাকছে বারোশো টাকা।
আমরা আজকে যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইন আপনারা সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মানে কোনোটা থেকে কোনোটা কম না।
ওকে, টোটাল ড্রেসটা দেখেন মাশাআল্লাহ,
প্রাইস মাত্র বারোশো টাকা।
প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা।
আর অন্য অন্য আপনারা পরবর্তীতে চাইলে ভিডিও কলে ফোন দিয়ে আমরা দেখাই দিব।
ওকে ঠিক আছে, অল ওভার দেখেন।
এটা এখন সময় অল্পর কারণে আমরা দেখাতে পারি না অন্যটা।
জি, এটা হচ্ছে পাজামাটা দেখেন, এটার প্রাইসটাও থাকবে তেরোশো টাকা, ঠিক আছে, অনলি তেরোশো টাকার মধ্যে।
এটার অন্যটা দেখাই দেবো, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকার ভিতরে খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
এটা দেখেন টোটাল ভিউটা দেখেন কত সুন্দর একটা কাজ করা। এটা হচ্ছে পাজামাটা দেখতে পাচ্ছেন, পাজামাটা দেখেন।
একটা ওড়না খুলে দেখেন, নাহলে আপুরা রাগ করবে।
আর এটা হচ্ছে ও মাই গড, এটা দেখেন কি সোভার লাগছে, দেখেন কত সুন্দর। এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, একদম কাছ থেকে দেখিয়ে দিই। এই যে ভাইয়া, এটার যে কাজগুলো আছে এগুলো কি রং টং ওঠার সম্ভাবনা আছে?
কিচ্ছু উঠবে না, জাস্ট খালি গরম পানি ছাড়া ওয়াশ করবে।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা পানি দিয়ে ধুতে হবে তাই না?
হ্যাঁ, ঠান্ডা পানিতে ওয়াশ করবে, মাত্র তেরোশো টাকা।
ঠিক আছে, তেরোশো টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। একদম পূজার কিন্তু লুটপাট অফার চলছে শান্তা টপস অ্যান্ড কালেকশনে। সো যার যা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা খুব সুন্দর একটা ডিপ একটা মেরুন কালারের মধ্যে, এটা সাথে এসেছে একটা হচ্ছে ব্ল্যাক পাজামা।
এটা প্যান্টটাও খুব সুন্দর, এই যে প্যান্ট
দেখেন পাজামাটাও কিন্তু পুরোটাই এভাবে কাজ করা আছে,
বই দেখো,
এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা,
সাইজ হয়ে যাচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ঠিক আছে। এটা দেখেন টোটালটা দেখেন, এটার মধ্যে যেরকম ডলার ওয়ার্ক করা আছে, গলায় সিকোয়েন্সের কাজ আছে, হাতায় কাজ আছে, পুরো ড্রেসটাই কিন্তু এভাবে কাজ করা।
মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকায় এই ফ্যাব্রিক্স দেখেন, এটার বারোশো টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ফ্যাব্রিক্স দেখেছেন?
এই দেখেন দোপাট্টা কত বড়।
এই দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা। ওকে, এটা হচ্ছে পাজামা। এটা দেখেন, এটা হচ্ছে ব্লুটা দেখতে পাচ্ছেন।
এই যে ড্যামেজ যে বড়টা, এটাই
আচ্ছা, ড্যামিতে আছে কিন্তু। এই যে এটা দেখিয়েছি, এটাও দেখিয়েছি, এটা দেখাবো।
এটা দেখাবো, এটা দেখাবো। এই যে অন the way আছে, এটা ব্লুটা, প্রাইস তেরোশো টাকা থাকবে।
আচ্ছা, এটা দেখিয়ে ফেলেছি। ওকে, এই দেখেন এটা ব্লুটা। ওকে,
এটা প্যান্টটা দেখেন, সেম কাপড়ের প্যান্ট দিয়ে দিয়েছে, সেম কাপড়ের প্যান্ট দিয়ে দিয়েছে, একদম সেম।
আচ্ছা, প্রাইস থাকবে তেরোশো টাকা। এই যে দেখেন, এবং এই যে কাজ দেখতে পাচ্ছেন, কাজেরও কিন্তু গ্যারান্টি আছে ভাইয়া যেটা বলে দিয়েছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, সুন্দর একটা ডিপ আপনার হচ্ছে কালারের মধ্যে ছিটানো ছিটানো কাজ আছে। এটা হচ্ছে স্লিভটা, এটার প্রাইস হবে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা, বারোশো টাকা।
ঠিক আছে ভিউয়ার্স,
এগুলো স্যালোর ওড়না দেখলে কাস্টমারের মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন সেম কাপড়ের ওড়না, সেম কাপড়ের সালোয়ার,
এই যে দেখেন পুরোটা পাজামা কাজ করা এবং কতটা কোয়ালিটিফুল দেখতে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। এটা দেখেন গ্রিন কালার যাদের পছন্দ, রেড এবং গ্রিনের মধ্যে সুন্দর একটা কম্বিনেশনের ড্রেস।
লাল গ্রিন,
মিডলের এই যে কাজটা আছে দেখেন কত নিখুঁত, একদম হচ্ছে সিকোয়েন্স এবং সুতোর কাজ করা।
মাত্র বারোশো টাকা,
এটা হচ্ছে আপনার স্লিভটা, প্রাইস হবে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা স্যালোয়ার ওড়না। মানে এবার মাথা নষ্ট প্যান্ট করেছি দেখছেন, পাজামা মাত্র বারোশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে পাজামা এবং ওড়না দেখেন, প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা।
হান্ড্রেড পার্সেন্ট কটন,
একদম চিপ প্রাইসে বেস্ট কালেকশন পাচ্ছেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে অল ওভার এটার বডিটা ওয়ার্কটা দেখেন, নিচে হচ্ছে এরকম সুন্দর করে সুতোর কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভটা দেখেন কি সুন্দর ব্লক ডিজাইন করা, পাজামাটাও কিন্তু হাঁটু থেকে কাজ চলে এসছে।
তেরোশো টাকা,
প্রাইস হচ্ছে তেরোশো টাকা। ওকে,
ষোলোশো টাকা,
এটা দেখেন খুব সুন্দর একটা কালার, প্রাইস হবে অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
ঠিক আছে, এখানে দেখেন গ্লাস ওয়ার্ক করা, পুরোটাই হচ্ছে সিকোয়েন্স সুতোর কাজ করা।
গর্জিয়াস,
এটা দেখেন নিচের অংশটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা। ঠিক আছে, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন, আচ্ছা এটাও সুন্দর নিচে কাজ করা আছে। এই যে দেখেন গলাটাও কাজ আছে, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন।
তেরোশো টাকা।
এটার প্রাইস হবে তেরোশো টাকা।
এই দেখেন এদিকে আড়াইশো সুতায় কাজ করা থাকবে,
পাজামায় নিচে সুন্দর সুতোর কাজ করা আছে, পাজামার কোয়ালিটি দেখেন, ডিজিটাল ওড়না হবে।
ডিজিটাল ওড়না হবে।
আচ্ছা, এটা হচ্ছে একটা পার্টি ওয়্যার ডিজিটাল ওড়না এসেছে। এই দেখেন, এটা দেখেন আড়ং প্যাটার্নের মধ্যে।
এখন দারুণ প্যাটার্ন,
ওকে, আড়ং প্যাটার্নের মধ্যে তেরোশো টাকা।
তেরোশো টাকা,
এখানে একটা সুন্দর ঝুল দেয়া আছে, এখানে কিছু শো বাটন করা আছে। ঠিক আছে, এটা হচ্ছে আপনার আহ পাজামাটা, পাজামাটার নিচে সুন্দর বডির ম্যাচিং এ আপনার কাজ এসেছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, প্রাইস হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা। আড়ং প্যাটার্ন,
এটাও আড়ং প্যাটার্নের মধ্যে, পুরো বডিটা দেখেন, এটা হাতাটা দেখেন, এইখানে দেখেন সুতোর কাজ করা, প্যান্ট হবে, আর এটা হচ্ছে ডিজিটাল ওড়না।
ডিজিটাল ওড়না হবে,
ঠিক আছে, প্রাইস তেরোশো টাকা।
প্রাইস তেরোশো, তেরোশো,
এটা থাকছে চোদ্দোশো টাকা। ওকে, দুটি কালার থাকছে।
দুইটা কালার, ডিজিটাল ওড়না থাকবে।
ওকে, ডিজিটাল ওড়না থাকছে, এটা হচ্ছে প্যান্ট, বডি সাইজ।
এই যে প্যান্ট আমাদের অ্যাভেলেবেল আছে। আর যে প্রাইসগুলো বলে দিলাম এগুলো সম্পূর্ণ রিটেল প্রাইস।
আচ্ছা
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
ওকে, যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা হচ্ছে হাতাটা অল ওভার মাশাআল্লাহ, খুব গর্জিয়াসের মধ্যে, কালারটাও সুন্দর পার্পেল কালার, একেবারে পার্টি ওয়্যার।
এই যে প্যান্ট,
ঠিক আছে, ডিজিটাল ওড়না পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা।
ডিজিটাল ওড়না, প্রাইস চোদ্দ চোদ্দশো টাকা।
আশা করছি ভালো লেগেছে। শান্তাস টপস কালেকশন থেকে দেখিয়েছি। পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওতে আমরা খুচরা প্রাইসটা বলেছি, পাইকারি নিতে চাইলে আলাদাভাবে কথা বলে নেবেন। সব হচ্ছে চার বাই চুয়াত্তর লিফটের চার, ইস্টার্ন মল্লিকা, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।